জুলাই ও আগস্টের আন্দোলনে যেই নেতা সবচেয়ে বেশি সামর্থ্য দিয়েছে, রসদ জুগিয়েছে, জাতীয়তাবাদী ছাত্রদলের নেতাকর্মীদের মাঠে থাকতে উজ্জীবিত করেছে এবং সফলতার শেষ সময় পর্যন্ত যেই দলের নেতাকর্মী সবচেয়ে বেশি আহত হয়েছে, জীবন দিয়েছে, সেই দলের নাম হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপি। এই এই আন্দোলনে যে সংগঠনটি সবচেয়ে বেশি রক্ত দিয়েছে সেই সংগঠন হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল। এই আন্দোলনের পর এই নেতা কোথাও বলে নাই তার কি অবদান, কিন্তু বাংলাদেশের মানুষ ঠিকই জানে তার দিক নির্দেশনায়, দিক পর্যবেক্ষণায় দীর্ঘ সতেরো বছরের গঞ্জমিত ক্ষোভ থেকে খুনি হাসিনার উপরে ঝাঁপিয়ে পড়েছিল সেই মহানায়কের নাম হচ্ছে দেশ নায়ক জনাব তারেক রহমান। আমি দুইটি কথা বলে শেষ করব। জাতীয়তাবাদী ছাত্রদলে যারা আছে তাদের কাজ হবে শিক্ষা প্রতিষ্ঠান ভিত্তিক। শিক্ষা প্রতিষ্ঠানে জাতীয়তাবাদী ছাত্রদলকে অনুভূতভাবে জড়িয়ে থাকতে হবে, কারণ দীর্ঘ সতেরো বছরের মিথ্যা ইতিহাস, ভুল তথ্য, লুটপাট, খুন, ধর্ষণ, কিছু প্রজন্মকে খুনি হাসিনা অন্ধকারের ইতিহাসের দিকে ঠেলে দিয়েছে। তাদের কাজ হবে ছাত্রদলের তাদের ইতিহাস, সত্য ইতিহাস জানাতে। এবং যারা কথায় কথায় বলে থাকে আওয়ামী লীগ এবং বিএনপি একই, তাদের উদ্দেশ্যে আপনারা একটি কথা বলবেন, এই দেশের বাংলাদেশের প্রেক্ষাপটের পরিবর্তনের হওয়ার পর দেশ নায়ক জনাব তারেক রহমানের কোনো কর্মী দ্বারা কোনো আওয়ামী লীগের কুলাঙ্গার নিহত হয় নাই, আমরা কারো উপর নির্যাতন করি নাই, কিন্তু আওয়ামী লীগের কুলাঙ্গারের দ্বারা আমাদের কত ভাই শাহাদত বরণ করেছে, এখনো কত ভাই হাসপাতালে ছটফট করতেছে, পঙ্গু পঙ্গুত্ব বরণ করছে। সর্বশেষে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী জিন্দাবাদ। তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। সবাইকে আবার আসসালামু আলাইকুম।
উনিশশো সাতাত্তর সালের সেই ধরেন উনিশ দফা, এই যে গত কয়েকদিন আগে দিল আপনার তেইশ সালে দিল একত্রিশ দফা, আবার যে সাম্য মানবিক সমাজ, এভাবে দেশের প্রতি দেশের জন্য যা করা লাগে, কোনো কিছু নেয়ার জন্য, কোনো সিদ্ধান্ত নেওয়ার জন্য যদি কিছু করে থাকে বিএনপি করছে। আপনাদের মাথায় রাখতে হবে যে আপনি একটু বের করেন তো যে আওয়ামী লীগের এ ধরনের কোনো কিছু আছে কিনা।
দেখেন, উনসত্তরের একটা দফা দিয়েছিল, এগারো দফা। এই এগারো দফাটা কেন দিয়েছিল? যে তাদের নিজস্ব একটা রাজনীতিকে প্রতিষ্ঠা করার জন্য। সেখানে কিন্তু দেশের কোনো কথা নাই। আপনারা যখন উনিশ দফা ডিসকাস করবেন, উনিশ দফা নিয়ে যখন কথা বলবেন, দেখবেন প্রতিটা ক্লজ আমার দেশের জন্য। আপনি একত্রিশ দফা যাবেন, প্রতিটা ক্লজ আমার দেশের জন্য। আপনি সাম্য সাম্য মানবিক সমাজ আসতেছেন, কেন সাম্য মানবিক সমাজ আসলো? আমাদের সমাজে কি আজকে সাম্যতা আছে? সাম্য মানে সমান অধিকার। আমাদের সমাজে কি আসলে কি সমান অধিকার আছে? এই সতেরো সতেরো বছরে কি আমরা সেই সমান অধিকারটা পেয়েছি? পাই নাই। আমরা পাই নাই দেখে কিন্তু আজকে আওয়ামী লীগের এই পতন। তা আমাদের নেতা তারেক রহমান সাম্য কথাটা এই জন্য এনেছেন যে আমরা সমান অধিকারটা রাখবো, যেন ভবিষ্যতে আমাদের আওয়ামী লীগের মতো অবস্থান না হতে হয়।